সুপ্রিয় দেশবাসী এবং প্রবাসী সকল রেমিটেন্স যোদ্ধা সহ সকল মুসলিম উম্মাহকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আজকে উপমহাদেশের আধ্যাত্মিক একক ও মানবিক সংগঠন, আমার প্রাণপ্রিয় সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ বার্মা কলোনি শাখার পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে রাব্বুল আলামিন আমাদের উপর বড় মেহেরবানি করে আল্লাহর অনুগ্রহবশত আজকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমাদেরকে এই প্রতিদান দিবসে একত্রিত হওয়ার সুযোগ দান করে আমরা যাতে পারস্পরিক হৃদ্যতা ভালোবাসার মাধ্যমে আমরা যাতে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হতে পারি, এই ঈদ উল ফিতরের ঈদগাহের ময়দানে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এবং অজস্র সালামি পেশ করছি যে নবীজির কারণে আমরা এই নিয়ামত পেয়েছি। আজকে অতীব শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1986 সনে এই মানবিক এবং আধ্যাত্মিক সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ যিনি স্থাপন করে দিয়েছেন, প্রতিষ্ঠা করেছেন, নবী বংশের প্রদীপ আওলাদে রসুল গাউসুজ্জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি 1974 সনে এদেশের নবী প্রেমিকদেরকে ঐক্যবদ্ধ করার জন্য নবীজির আগমনের দিনকে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য 12ই রবিউল আউয়াল জশ্নে জুলুসের প্রবর্তন সহ মানবিক এবং আধ্যাত্মিকতার যাবতীয় কর্মকাণ্ডগুলি মানব কল্যাণে এই গাউসিয়া কমিটির ভাইয়েরা এই সংগঠনের মাধ্যমে দিয়ে যাচ্ছে। সর্বোপরি আপনারা দেখেছেন, এখন করোনা ভাইরাসের আক্রান্ত হচ্ছে, সেই সময় আমাদের এই সকল ভাইয়েরা নিজের জীবনকে বাজি রেখে, যেখানে আপনজন ছিল না, সেই সময় তারা নিজেদের জীবনকে বাজি রেখে এই সংগঠনের জন্য নিবেদিত প্রাণ হিসেবে কাজ করেছেন। করোনায় কাফন দাফন প্রত্যেকটা জাতিকে তারা সেবা দিয়ে গেছেন, অক্সিজেন সেবা, ফ্রি অ্যাম্বুলেন্স সেবা সহ। এবং এই দেশের প্রায় আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় প্রায় পরিচালনায় 350 প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। এই সকল প্রতিষ্ঠানের মধ্যে যারা অক্লান্ত পরিশ্রম করছেন আমাদের দেশব্যাপী পুরো বিশ্বের আনাচে কানাচে এই গাউসিয়া কমিটির নেতৃবৃন্দরা, আমি তাদেরকে আজকে দেশ ও জাতির কাছে তাদের জন্য দোয়া চাচ্ছি, আল্লাহ যাতে তাদের খেদমতের মধ্যে বরকত দান করেন। সর্বোপরি হিলভিউর এই ঐতিহ্যবাহী বার্মা কলোনি শাহে জামে মসজিদ, যারা এই মসজিদের মধ্যে সূচনা লগ্ন থেকে এই মসজিদকে সুন্দরভাবে সাজিয়েছেন, আজকে এত সুন্দর আয়োজনে এত মুসল্লিদের সমাগমে ঈদুল ফিতরের নামাজ যাতে আমরা সুন্দরভাবে পড়তে পারতেছি, তাদেরকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে এবং বর্তমান যারা সুন্দরভাবে এই সকল কর্মকাণ্ডে এই মসজিদের সাথে, এই মহল্লার সাথে, যারা গাউসিয়া কমিটির নেতৃবৃন্দদের সাথে যারা বিভিন্নভাবে খেদমত করছেন, আমি সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহর দরবারে আপনাদের জন্য দোয়া প্রার্থনা করছি, বিশেষত ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া প্রার্থনা করছি। আল্লাহ প্রত্যেকের এই মহাব্বতকে, ভালোবাসাকে, হৃদ্যতাকে আল্লাহ কবুল করুক। সিটিজি স্টার টিভি যারা সুন্দরভাবে আমাদের আজকের এই নিউজটি কভারেজ করেছেন, আমি আমার ভাইদের শুকরানা আদায় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।